আসসালামু আলাইকুম। হাসবো না কান্দিব ভাই, ছালা কাকার কথা শুনছেন নি? সারা জীবন ফুটবলের পনেরোটা বছর ফোন মারতাছে, ফোন মারতে মারতে ফুটবলের ছাল উড়াইতে উড়াইতে একদম কি বানাইছে জানেন, মার্বেল পাথর বানাইছে। এরপরে ছালা কাকায় কালকে কইতাছে যে আমি আবার নির্বাচনে খাড়াইমু, আমার গণতান্ত্রিক অধিকার, এর থেকে পথ থেকে আমি কখনোই হটতে পারবো না, এটা আমি আবার নির্বাচনে দাঁড়াবো, এখান থেকে আমার হটার কোনো রাস্তা নেই বা উপায় নেই, আমি আবার নির্বাচন করতে চাই। এখন বিষয় যেটা দাঁড়ালো, কাহা তুমি এই যে পনেরোটা বছর পিছন দিয়ে ফোন মেরে এতদিন অবৈধভাবে যে থাকলা, তার কি হবে? এতদিন তো নির্বাচন লাগলো না। ওইদিকে আবার শুনলাম পাপন কাকা উধাও, তারে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। পাট ক্ষেত, ধান ক্ষেত, নোম ক্ষেত এবং আপনার আয়না ঘর থেকে শুরু করে সব জায়গায় ছান মারা হয়েছে, কিন্তু মাগার কোথাও মনে করেন পাপন কাকাই নাই। কারণ পাপন কাকা যে কই আছে একমাত্র হ্যার বউ ছাড়া কেউ জানে না। কারণ বিবির দ্বারা কোনোদিন মিছে কথা কইব না, বেড়া কিন্তু সত্যি কথা কইব বইয়ের দ্বারা, ঠিক আছে? কারণ টাকা পয়সা নেতাকে যত আছে সব বইয়ের নামে কিন্তু ফাঁসার হয়েছে বিদেশ থেকে শুরু করে সব জায়গাতে। ওদিকে আবার নৌকা নিয়ে ফালানোর সময় সালমান এফ রহমান দরবেশ বাবাই কট খাইছে। এখন বিষয় যেটা দাঁড়ালো, চ্যানেল আমার স্পোর্টসের আদার সাইডে আমি যাইতে চাই না। ছালা কাকার বিষয়টা আগে আসি, তারপরে ক্রিকেটে যাই। এই এতটা বছর জামাল ভুঁইয়া থেকে শুরু করে প্রত্যেকটা প্লেয়ার, প্রত্যেকটা তার ফুটবল ফেডারেশনের উন্নয়ন থেকে শুরু করে কোচ থেকে শুরু করে তার নামে হাজার হাজার ক্লেম। এখন বিষয় হচ্ছে ছালা কাকার নির্বাচনের দাঁড়ান তো দূরে থাকলো, তাকে তার যে সুপারি আছে দুইটা সুপারি বরাবর এমন একটা কিক দেওয়া লাগবে, এক কিকে তাকে ফেলে দেওয়া যাবে না। তাকে এতদিন যাবৎ যে যতগুলো মনে করেন আপনার এটার নাম কি কয়, চুরি করে খাওয়া, তারপরে হচ্ছে আপনার যে সাদাবাজি, বাটপারি, টেন্ডারবাজি, যত কিছু করে বাপুকে ধুয়ে ধুয়ে পানি চিপায় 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 মার্বেল বানিয়ে খাইছে। মামার এটার হিসাব নেওয়ার পরে তারপরে উলঙ্গ করে পশ্চাৎ দেশে একটা লাত্তি মেরে বের করে দেওয়ার দাবি জানাচ্ছি। এছাড়া কোনো অপশন নাই। কারণ সে যে কত কোটি টাকার মালিক হয়েছে আওয়ামী লীগ সরকার থাকতে পনেরোটা বছর কিভাবে খাইছে, এটা কিন্তু মামা দেখার বিষয়। ওইদিকে যদি আমি একটু বলি, দেখেন ফুটবলে আজকে এতটা দেবো কোনো উন্নয়ন নাই বাংলাদেশে, সে র্যাঙ্কিং সে র্যাঙ্কিংয়ে পড়ে আছে, কোনো রকম উন্নয়ন করে নাই। কোন লজ্জা বেহার মতো ছায়া ব্লাউজ পেটিকোট থাকলে ওই লোক আবার কি করে বলে যে আমি আবার নির্বাচনে যাইতে চাই? লজ্জা হায়া বলে কিছু নেই। পাপন কাকার বিষয় হচ্ছে আন্দোলন টান্দোলন সব কিছু চলছে, কাকাই যে উধাও, কাকা কোথায়, তার তার যে সহপাঠী আছে, তার যে আরও পরিচালক বিন্দু আছে, হেরাও জানে না কাকা কই গেছে। কাকা ফাটের খেতে না মূলার খেতে না গুমের খেতে, নাকি কোথাও গুম হয়ে গেল কাকা, না কাকা বিদেশে ফাঁসার করে দেওয়া, নাকি কাকা কিডনি বেচছে এখন খয়রাতি করে খাচ্ছে, বলা কোনো অপশন নেই। হ্যালো আফা, আফা আমি তো পাপন আফা, আপনি আমার এরকম ফোন মেরে আমার ফোন একবারে মেরে লাল টকটকা করে আপনি কনে ফালালেন আফা।
কাকা তুমি কারে কবা, তোমার তাফা নাই, তুমি দাঁড়াবে ওখানে, তুমি অষ্টমে দিলে ফালো হ্যান থেকে তোমার ধরে নিয়ে আইব। তার প্রমাণ কালকে দাড়ি মুছ কাটতে দরবেশ বাবারে ধরা। bcb ক্রিকেটের যে ফোনটা তুমি মারছো কাকা, এই পনেরোটা বছর, এই যে এই যে তুমি আসো একটা না আটটা দশটা বছর না, আমার কোনো গন্ধ নাই, তোমার সাওয়াল মনে করো বিয়ে করে নাতি পুতি হয়ে গেছে, তারপর তোমার না আমার কোনো অপশন নেই, তুমি যে খালি চলে গেলে হবি তেরম না কাকা। তোমার পোস্টার দেশে লাত্তি দিয়ে এই যে বারোশো নয়শো কোটি টাকা তুমি হ্যালো আফা করতে তাহাজ্জুদ পড়ার সময় এটার খোঁজ দিয়ে তারপরে যাবা। ক্রীড়ামন্ত্রী মাহমুদ ভাইয়ের কাছে একটা অনুরোধ জানাচ্ছি, এই সালা কাকা পাপন কাকা পুরো বোর্ডের টাকার হিসেব না নিয়ে কখনো ছাড়বেন না। এই যে ফস্টার দেশে প্রচুর পরিমাণে থুতু নিক্ষেপ করিয়া লাথি মারিতে হইবে, নাহলে এদের সত্যি কখনো বের হবে না। ভালো থাকবেন, সালাম আলাইকুম।